আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দর্শক মণ্ডলী, আজকে একটা অসাধারণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আব্দুল সামাদ রিয়াজি, অর্থাৎ M S A Riazi. সেটা হচ্ছে মসজিদের ওপর ভালোবাসা। সর্বপ্রথম একটা হাদিস শোনায় সহিহ বুখারী থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। তিনি বলছেন, সাবাতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তাদের মধ্যে তৃতীয় নম্বরে যে থাকবে সে হচ্ছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদে লটকানো থাকবে বা ঝোলানো থাকবে। লটকানো বা ঝোলানোর মানে হচ্ছে মসজিদের সালাত আদায় করা, মসজিদের ওপর মায়া মমতা ভালোবাসা রাখা, দান সদকা করা, মসজিদের খেদমত সেবা রক্ষণাবেক্ষণ ইত্যাদি ইত্যাদি। তো সারা বিশ্বের মাটিতে যত মসজিদ আছে, তিনটি মসজিদকে আপনাদের একটু আলাদা করে দেখাচ্ছি। সেই তিনটি মসজিদের ফজিলত অত্যন্ত বা খুব বেশি সম্মানীয়। সর্বপ্রথমে আপনারা এদিকে খেয়াল করুন, এইদিকে যে মসজিদটা আপনারা দেখছেন সেটা হচ্ছে বাইতুল্লাহ বা কাবা বা মসজিদে হারাম, যেটা মক্কায় অবস্থিত। সে এই মসজিদে যদি কেউ এক রাকাত সালাত আদায় করে তো সারা বিশ্বের অন্যান্য মসজিদে এক লক্ষ রাকাত সালাত আদায় করার সমান নেকি সওয়াব পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ। এছাড়া মসজিদে নববী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়ে প্রথম যে মসজিদটা নির্মাণ করলেন সেটা মসজিদে নববী, মদিনায় অবস্থিত। সেই মসজিদে যদি এক রাকাত সালাত আদায় করা হয় হাজার হাজার গুণ নেকি পাওয়া যায়। এবং তৃতীয় নম্বরে যেটা রয়েছে ফিলিস্তিনে জেরুজালেমে মসজিদে আকসা, তো সেখানে এক রাকাত সালাত আদায় করলে অন্যান্য মসজিদে পাঁচশো রাকাতের সমান নেকি মিলে, আলহামদুলিল্লাহ। তো এছাড়া এই তিনটি মসজিদ ছাড়া বিশ্বে যত মসজিদ আছে, মাটির হোক, ইটের হোক, আর টাইলসের হোক, যে কোনো মসজিদ হোক, সমান সমান মর্যাদা। তো বলে রাখি, এই মসজিদের ওপর যদি মায়া মমতা ভালোবাসা আমাদের থাকে, বিশেষ করে ওই তিনটি মসজিদের উপর থাকবে। এছাড়া আমাদের লোকালে আমরা যে মসজিদের এরিয়াতে আছি সেই মসজিদের ওপর মায়া মমতা ভালোবাসা, হেফাজত, সংরক্ষণাবেক্ষণ, সালাত আদায় ইত্যাদি থাকতেই হবে। কারণ বর্তমান পরিস্থিতি মুসলিম হাত থেকে, মুসলিমদের হাত থেকে মসজিদকে ছিনিয়ে নিতে চায়। তো আমি মুসলিমদের ওপর আবেদন রাখবো যে আপনারা আপ্রাণ চেষ্টা দিয়ে আপনারা প্রচেষ্টা চালিয়ে যাবেন যে মসজিদ যেন মুসলিমদের হাতেই থাকে, মুসলিমদের হাত থেকে মসজিদকে কেউ যেন অমুসলিমরা ছিনিয়ে নিতে না পারে। যদি মনে করেন হাসরের মাঠে কোনো ছায়া থাকবে না, সেই দিনে আরশের নিচে ছায়াতে আমি দাঁড়াবো, আল্লাহ আমাকে ছায়া দেবেন, তাহলে এই মসজিদ যেন মুসলিমদের হাতেই থাকে সেই চেষ্টা করে যাবেন আর সালাত পাঁচ ওয়াক্ত আদায় করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।